ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, খুব ভোরে, ভোর সাড়ে ছয়টার দিকে গ্রিন লাইনের এই এসি বাসে করে রওনা হলাম কুয়াকাটার দিকে। গাবতলী থেকে এই বাস ছেড়েছে সাড়ে ছয়টার সময় এবং এটা ছিল একটা বিজনেস ক্লাস এসি বাস। এই বাসের টিকিটের দাম পড়েছিল ষোলোশো টাকা। বাস জার্নি বেশ কমফোর্টেবল ছিল এবং বরিশাল যাওয়ার পথে অর্থাৎ রাজৈর, মাদারীপুরের রাজৈরে একটা হাইওয়ে রেস্টুরেন্টে গাড়িটা থেমেছিল কিছু সময়ের জন্য। রেস্টুরেন্টটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটোখাটো রেস্টুরেন্ট। এখানে এই সকালের নাস্তাটা সারলাম। আর ব্রেকফাস্টের মেনু ছিল পরোটা, ডিম ভাজি, ভালোই ছিল সব কিছু। প্রায় সাত আট ঘন্টা জার্নি শেষে কুয়াকাটা এসে পৌঁছালাম বেলা দুইটার দিকে। উঠলাম পর্যটন কর্পোরেশনের এই হোটেলে। কুয়াকাটা বিচের কাছেই বিআরটিসি বাস কাউন্টারের ঠিক অপোজিটেই এই হোটেলের অবস্থান। পাশেই আছে এনা পরিবহনের কাউন্টার। সো আশপাশে অসংখ্য রেস্টুরেন্ট এবং বাস কাউন্টার আছে এই হোটেলের পাশেই। এবং এই হোটেল থেকে বিচের দূরত্ব কিন্তু এক মিনিটের হাঁটা রাস্তা, খুবই ক্লোজ টু the beach এবং আমার কাছে খুব ভালো লেগেছে। নন এসি ডাবল রুমের ভাড়া পড়েছিল দুই হাজার টাকা পার নাইট। তবে এটা very convenient place, near to the beach এবং আশপাশে অসংখ্য হোটেল এবং বাস কাউন্টার আছে। খাবার দাবারের জন্য হোটেলের অপোজিটেই আছে এই বরিশাল গেট রেস্টুরেন্ট। এটা একটা ভালো মানের রেস্টুরেন্ট এবং আমি ম্যাক্সিমাম খাওয়া দাওয়া এখানেই করেছি। সো এটা হচ্ছে হোটেলের ভিতরের পরিবেশ, অর্থাৎ মানে বরিশাল গেট রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। এবং আমি দুপুরে অর্ডার করেছিলাম রূপচাঁদা ফ্রাই, যেহেতু বিচের কাছে এসেছি, সমুদ্রের কাছে এসেছি, তাই সামুদ্রিক খাবারই ছিল আমার প্রিফারেন্সে। রূপচাঁদা ফ্রাই, ভাত এবং ডাল দিয়ে মজা করে দুপুরের খাবার খেলাম। তবে বিচের এত কাছে এসে এই হোটেলে ইলিশ না পেয়ে আমি একটু মানে একটু বিস্মিতই হয়ে গেছি। ভেবেছিলাম কুয়াকাটা এসে মজা করে ইলিশ খাবো, কিন্তু ইলিশের দেখা এখানে পাইনি। যাই হোক, খেয়ে দিয়ে বিচের কাছে চলে আসি। আর বিচের কাছেই এই চায়ের দোকান, বাবু ভাইয়ের চায়ের দোকান। অসাধারণ চা বানানোটা, একেবারে খাঁটি গরুর দুধের চা। প্রথম দর্শনেই কুয়াকাটা বিচ কিন্তু আমার ভীষণ ভালো লেগে যায়। খুব প্রাণবন্ত এই বিচ। সমুদ্রে ভালো ঢেউ ছিল, পর্যটকেরা নেমে সমুদ্রে নেমে ঢেউয়ের তালে তালে গোসল করছিল। আমি বিচ ধরে অনেকটা পথ হেঁটে হেঁটে গেলাম, দারুণ লাগছিল সেই অনুভূতি। কুয়াকাটা নিয়ে যতগুলো ভিডিও আমি দেখেছি, কিন্তু কুয়াকাটার বিচের এই সৌন্দর্য কিন্তু দেখতে পাইনি। সো আমার এক্সপেকটেশন একেবারেই ছিল না, কিন্তু বিশ্বাস করেন কুয়াকাটা এসে কিন্তু আমি হতবাক হয়ে গেছি। এত সুন্দর বিচ, বিচ ধরে আমি অনেকটা পথ হেঁটে গিয়েছিলাম। কক্সবাজারের মতো এত ক্রাউডি না কুয়াকাটার এই সমুদ্র সৈকত। পর্যটকেরা আসেন, ঘুরেন ফেরেন, কিন্তু ওই মানে মাত্রা অতিরিক্ত যে ক্রাউডি, যে জনতার ঢেউ, ওটা কিন্তু না। এই জন্য খুব ভালো লাগছিল।
সমুদ্রে ভালো ওয়েভ ছিল, ঢেউ ছিল, তাই এই ঢেউয়ের তালে তালে গোসলের লোভ সংবরণ করা কঠিন ছিল। পরের দিন তাই যথারীতি দুপুরবেলায় অনেকক্ষণ ধরে ঢেউয়ের তালে তালে গোসল করলাম, মন প্রাণ উজাড় করে গোসল করলাম। অনেক বড় বিচ, বিচ ধরে আপনি যতই এগোবেন, যতই সামনে যাবেন ততই মুগ্ধ হবেন। একেবারে খাঁটি ন্যাচারাল যাকে বলে, সেই ন্যাচারাল এই বিচ হলো কুয়াকাটা বিচ।
আজকে ছাব্বিশে আগস্ট, ঢাকা থেকে সোজা চলে আসলাম কুয়াকাটা, সমুদ্র কন্যা কুয়াকাটায়। আহ ওখান থেকে গ্রিন লাইনে রওনা দিয়ে প্রায় সাত আট ঘন্টা মতো লেগেছে এখানে আসতে। তো হোটেলে চেক ইন করেই আমি সোজা চলে আসলাম এই সমুদ্র তীরে, অর্থাৎ বিচে। দারুণ লাগছে মোমেন্ট। এখন পরন্ত বিকেল, বেলা প্রায় সাড়ে চারটা বাজে। বিচ দিয়ে হাঁটছি, দারুণ একটা ফিলিংস। আর কুয়াকাটা আসলে আমি প্রথম আসলাম, এর আগে কখনো আসিনি, সো সবকিছু মিলে ভালোই লাগছে, অ্যামেজিং। আর নতুন নতুন প্লেসে ঘুরতে আমার ভালো লাগে, যেহেতু এটা প্রথম, সবকিছু মিলে দারুণ একটা অনুভূতি। আর সমুদ্রের পাড়ে যেখানে আপনি থাকুন, সবসময় অনুভূতিটা থাকবে চরমে, তুঙ্গে, এবং অদ্ভুত এক ভালো লাগা কাজ করবে।
এবার কুয়াকাটা আসার আর একটা মেইন উদ্দেশ্য ছিল সমুদ্র দর্শন, সমুদ্রকে উপভোগ করা। তাই যতটা সময় পারা যায় সমুদ্রের কাছে থাকারই চেষ্টা করেছি। কখনো বিচের ধারে বসে বসে অপলক নয়নে বিচ সমুদ্র দর্শন করেছি, আবার কখনো খালি পায়ে সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেছি। এভাবেই কাটছিল আমার কুয়াকাটার দিনগুলো। কুয়াকাটায় এসে হাতের বাদা বাদিক দিয়ে যে বিচটা চলে গেছে সে সে সেখান দিয়ে অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়েছি, কিন্তু ডান দিকটা কিন্তু দেখা হয়নি। তাই আজ চিন্তা করলাম যে ডান দিকটা, ডান দিকের রাস্তাটা ধরে অনেক দূর এগিয়ে দেখবো বিচটা কীরকম।
কুয়াকাটা এসে আমি সত্যি বিমোহিত। এই চমৎকার বিকেলে পুরা তরতাজা প্রাকৃতিক ডাব খেয়ে এই বিকেলটা উদযাপন করছি। ডাবের পানি খুবই সুস্বাদু এবং পানিতে টইটম্বুর, যদিও দাম একটু বেশি, তবে compare to Dhaka is not too much. এই ডাবটা নিয়েছে প্রায় একশো চল্লিশ টাকা। তো <laughs> এই প্রাকৃতিক পরিবেশে ডাব খেতে কিন্তু দারুণ লাগে। ঝিরিঝিরি বাতাস, অদ্ভুত সুন্দর এই চারপাশের পরিবেশটা দেখুন।
So let's enjoy আজকের বিকেলটা এই চমৎকার সমুদ্র কন্যা কুয়াকাটা দেখে দেখে পার করবো।
দুপুর গড়িয়ে যতই বিকেল হতে লাগলো, কুয়াকাটার এই বিচের সৌন্দর্য কিন্তু অন্য মাত্রা বা অন্য রূপ নিতে শুরু করলো। অসম্ভব সুন্দর এই বিচ বা এই বিকেল বলতে পারেন। একেবারে রক্তিম সূর্যের শেষ আলো যখন এই বিচের উপর পড়ছিল, অদ্ভুত লাগছিল সেই দৃশ্য। তবে একটা জিনিস বলে রাখি যে এই বিচে প্রচুর মোটরসাইকেলের উৎপাত আছে। কিছুক্ষণ পর পর এসে আপনাকে বলবে যে ভাই মোটরসাইকেল লাগবে কিনা লাগবে কিনা, খুব ইয়া করবে, জোরাজুরি করবে। তো এই জিনিসটা আসলে একেবারেই এক্সপেক্টেড না। একটা ট্যুরিস্ট এলাকায় আপনি মনের মতো করে সমুদ্র উপভোগ করবেন, সেখানে এই মানে এই ধরনের ডিস্টার্ব বা এই ধরনের ইয়া উৎপাত কিন্তু ভালো লাগে না। আর সব কিছুই অসাধারণ ছিল, একেবারে ন্যাচারাল বিউটি যাকে বলে, কুয়াকাটা সেই রকমের বিউটি। নিজের মতো করে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা বিচ। ছোট ছোট ছেলেরা সব দল বেঁধে ফুটবল খেলছিল, বিচ ফুটবল। আর আমি অলস ভঙ্গিতে এগিয়ে যাচ্ছিলাম সমুদ্রের বিচ ধরে, বিচের এই সৌন্দর্য উপভোগ করতে করতে দারুণ কিছু সময় পার করছিলাম। এক পাশে সমুদ্র আর এক পাশে খোলা বিস্তীর্ণ বিচ। কক্সবাজারের পরেই কুয়াকাটা হতে পারে ঘোরাঘুরির জন্য আদর্শ একটা জায়গা। দারুণ সুন্দর একটা বিচ, যদিও কিছু কিছু প্ল্যানিং বা পরিকল্পনার অভাব স্পষ্ট দেখা দিয়ে দেখা গেছে। সো এই বিচটাকে আসলে আমরা যদি আমাদের পরিকল্পনা অনুসারে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে এর দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসবে এই এই বিচে। ইভেন দেশের বাইরে থেকেও ঝাঁকে ঝাঁকে পর্যটক আসবে আমাদের এই কুয়াকাটা দেখতে। সন্ধ্যের পরেই ঘোরাঘুরি শুরু করি এই বিচ মার্কেট দিয়ে। বিচের পাশে এরকম অসংখ্য মার্কেট পেয়ে যাবেন, যেখানে আচার থেকে শুরু করে এবং বিভিন্ন রকমের সুভেনির জাতীয় জিনিস দেখতে পাবেন। পর্যটকেরা এখানে আসেন, কেনাকাটা করেন। তবে যারা আরও সুন্দর প্লেসে কেনাকাটা করতে চান, অর্থাৎ কক্সবাজারের মতো একেবারে অর্গানাইজড মার্কেট চান, তাদের জন্য মার্কেট আছে। তারা চলে যাবেন ভুইয়া মার্কেটে, অর্থাৎ কুয়াকাটা কুয়াকাটা থেকে ওশান ভিউ হোটেলের দিকে অথবা শিকদার রিসোর্টে যাওয়ার পথেই পাবে এই ভুইয়া মার্কেট। সেখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন, সেখানেও সব কিছুই আছে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은
চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই কুয়াকাটার বিখ্যাত ফিশ ফ্রাই মার্কেটে। যারা নাইট লাইফ চান কুয়াকাটা, তারা এখানে অনায়াসে চলে চলে আসেন এবং এখানে খাবার অর্ডার দিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা বিচের সমুদ্রের ধারে বসে এই ফিশ ফ্রাই মার্কেটে প্রাণবন্ত আড্ডা অংশগ্রহণ করতে পারেন। এক পাশে সমুদ্র আর এক পাশে খাবারের জন্য ওয়েট করতে থাকা তারুণ্যের দুর্দান্ত আড্ডা, দারুণ লাগছিল। এই ফিশ ফ্রাই মার্কেটে নানা জাতের মাছ পেয়ে যাবেন এবং নানা রকমের সামুদ্রিক সি ফুড পেয়ে যাবেন। আপনারা পছন্দ করে এখানে বলার সাথে সাথে তারা এটাকে প্রসেস করে একেবারে রান্না শুরু করে দেবে। মাছ চয়েস করে কেনার সময় অবশ্যই দরদাম করে নেবেন। যারা গ্রুপ নিয়ে আসেন তারা অনেক বেশি মজা পাবেন, আর আমার মতো যারা একা আসেন তাদেরও ভালোই লাগবে। এখানকার এই তারুণ্যের যে উচ্ছ্বাস, এই ফিশ ফ্রাই মার্কেটের দৈনন্দিন যে জীবন, এখানকার প্রকৃতি দেখতে দেখতে একটা দুর্দান্ত বিকেল বা দুর্দান্ত সন্ধ্যা পার করে ফেলবেন। মার্কেট ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে চলে এলো বৃষ্টি। সো আমি একটা ঝুপড়ি ঘরের নিচে আশ্রয় নিলাম। গরম গরম চিকেন ভাজা হচ্ছিল, যা দেখে লোভ সামলানো কঠিন, তাই আমিও এক পিস অর্ডার করে নিলাম।
너에게 먹고 싶어서 너무 거리 음식 내일 그걸 먹으러 가볼까. 너의 지금이 난 좋아. 너의 맘도 알 것 같아 모두
নগদে আমার সামনেই প্রসেস করে এই ফিশ ফ্রাই করেছিল, খেতে অদ্ভুত লাগছিল, দারুণ মচমচে, এবং এখানকার যে মেয়োনিজ এবং এই টমেটো সস দিয়ে এটা খেতে কিন্তু দারুণ লাগছিল। সো ফিশ ফ্রাই মার্কেটে এসে যারা ফিশ খেতে চান না, অন্য কিছু খেতে চান, তাদের জন্য অনেক ব্যবস্থা আছে। চায়ের দোকান আছে অনেকগুলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখবেন আর চা খেতে থাকবেন।
안아줘. 내가 더 세게 너를 끌어안을게.
পরের দিন খুব ভোরে উঠে গেলাম। এটা আমার হোটেলের ব্যালকনি।
শুভ সকাল। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ। আমি আছি কুয়াকাটায়। সমুদ্র কন্যা এই কুয়াকাটার সৌন্দর্য কিন্তু অসাধারণ। আমি এই প্রথমবারের মতো কুয়াকাটা আসলাম, বাট ওভারঅল সবকিছু মিলে কিন্তু আমার দারুণ লেগেছে। আজকের weather is very cool, sunny weather. গতকালকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল, বাট আজকে কিন্তু ওয়েদার ভেরি কুল এবং সানি ওয়েদার। তো বৃষ্টির কোনো লেশমাত্র নাই, ওয়েদার is very clear, খুব ভালো লাগছে। সকালে উঠেই বিচ দিয়ে হাঁটছি। এখন জোয়ার চলছে, দেখুন সমুদ্রের চারপাশে। সো আজকে সারাদিন অনেক অ্যাক্টিভিটিস আছে, যদিও আমি ওই অনেকে মোটরসাইকেলে করে বিভিন্ন যানবাহনে করে বিভিন্ন প্যাকেজ নেয়, এখানে যায় সেখানে যায়, বাট আমি এখানে এসেছি জাস্ট সমুদ্রকে উপভোগ করার জন্য। তো মন ভরে সমুদ্র দেখবো, সমুদ্রের গর্জন শুনবো, খালি পায়ে সমুদ্রের তীর দিয়ে হাঁটবো আর আপনাদেরকে দেখাবো। তো এখন ভোর ছয়টা বাজে, চারপাশের ওয়েদার খুবই সুন্দর, ঝিরিঝিরি বাতাস হচ্ছে। আহ অনেকে যারা ভোরে উঠেছে টুরিস্ট, তারা দল বেঁধে হাঁটছে, কেউ ছবি তুলছে, আর কেউ আমার মতোই সমুদ্র অপলক নয়নে দেখছে। তো সবকিছু মিলে চমৎকার লাগছে। আজকে দেখি কতক্ষণ এখানে থাকি। আসার পর থেকেই কিন্তু সমুদ্রেই রয়ে গেছে আমি। শুধুমাত্র হোটেলে যাই খেতে বা কাপড় চেঞ্জ করতে, আর সবসময় এই সমুদ্রের কাছেই থাকি। সমুদ্রের গর্জন শুনতে আমার ভালো লাগে। তো দেখা যাক কি কি অ্যাক্টিভিটিস আজকে করি। বিশেষ করে আহ আমি কোনো এলাকায় ট্যুরে গেলে তার চারপাশে ঘুরে দেখার চেষ্টা করি। তো যেহেতু কুয়াকাটা এই প্রথমবারের মতো এসেছি, কুয়াকাটার কালচার দেখার খুব ইচ্ছা আছে, ইচ্ছা আছে আশেপাশের এই চারপাশটা ঘুরে দেখার। তো তাদের জীবন প্রকৃতি, কালচার, আশেপাশের মানুষের আহ এগুলো দেখার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। আর সমুদ্র তো আছেই, সকাল বিকাল যখনই পাচ্ছি সমুদ্রের কাছে আসছি, মন ভরে উপভোগ করছি। সলো ট্রাভেল, সো কোনো প্যারা নাই, শুধুই চিল। আহ খাওয়া দাওয়ার প্যারা নাই, ঘোরাঘুরির প্যারা নাই, কোথাও যেতে হবে বা কি করতে হবে এরকম কোনো প্যারা নাই। সো আমার যখন যা মন চাচ্ছে আমি তাই করছি। মন চাচ্ছে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকছি, মন চাচ্ছে না চলে যাচ্ছি। তো সলো ট্রাভেলের কিন্তু এই একটা সুবিধা। আর যারা প্রকৃতিকে ভালোবাসেন তো প্রকৃতিকে এই মানে এত নিকট থেকে এত সুন্দরভাবে ফিল করার কিন্তু এটাই একটা পারফেক্ট সময়। অনেক সময় দলবল নিয়ে আসলে এই সুযোগটা পাওয়া যায় না। একান্ত করে সমুদ্রকে উপভোগ করার যে বিষয়টা থাকে সেটা কিন্তু অন্য সময় সেই সময়টা হয়ে ওঠে না। বাট এখন আমি পুরোই মুক্ত, সো কোনো প্যারা নাই, বসে বসে চিল করছি, সমুদ্র দেখছি, মানুষের কালচার দেখছি, সবকিছু মিলে দারুণ একটা সময় পার হয়ে যাচ্ছে।
I was yours, you were mine. But it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand that you thought it would last forever. Oh, oh. You should have loved me better.
বিচের পাশ দিয়ে হাঁটছি, দারুণ একটা ওয়েদার, সানি ওয়েদার। সমুদ্রের পানি এসে আমার পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। চমৎকার ঢেউ, ঢেউয়ের গর্জন, আর সর্বোপরি এই সকালবেলার ঠান্ডা ওয়েদার এবং ঝিরিঝিরি বাতাস, খুব ভালো লাগছে। এখন বেলা সাড়ে ছয়টার একটু বেশি বাজে, সূর্য অলরেডি উঠে গেছে। তো সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, তাই সানগ্লাস পরে নিচ্ছি। দারুণ একটা সময় পার করছি। এই সকালবেলা উঠে এই সমুদ্রের তীর ঘেঁষে হাঁটতে কিন্তু দারুণ লাগে। আপনার পায়ে আস্ত করে এসে চুম্বন দিয়ে যাবে সমুদ্রের সাদা সাদা ঢেউ, নীল জলরাশি। যদিও আজকে জলরাশিটা নীল না, একটু ঘোলাটে ঘোলাটে, বাট তারপরেও দারুণ লাগছে। পানি কিছুটা ক্লিয়ার, গতকালকে চাইতে কিছুটা ক্লিয়ার।
যত দূর মন চায় শুধু হেঁটে হেঁটে যাব, যাবো আবার ফিরে আসবো। এই হাঁটার মধ্যে আনন্দ আছে, কোনো ক্লান্তি নাই। যখন আপনি কোনো কিছু ভালো লাগবে বা কোনো কিছুকে ভালোবাসবেন, তখন সেটার প্রতি আপনার কোনো বিরক্ত হবে না। এই যেমন ধরেন সমুদ্রের বিচ দিয়ে হাঁটছি, পা ভিজে যাচ্ছে, কিন্তু হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না। কিভাবে যে সময় পার হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। সমুদ্রে এসে এই সকালের ফিলটা নিবেন, কারণ আমার কাছে যে কোনো ট্যুরেই এই সকালের সময়টা is very very important. মানে সকালের যে শুভ্র যে রোদটা থাকে, হালকা মোলায়েম যে রোদটা থাকে, সেটা অনেক ভালো লাগে। প্লাস ওয়েদারটা কুল থাকে। তো সবকিছু মিলিয়ে এই সকালে ঘোরাঘুরির পক্ষে কিন্তু পারফেক্ট। আর ক্রাউডিও অত ক্রাউড থাকে না, যে কারণে প্লেসটা অনেক কুল থাকে। তো আপনি নিজের মনের মতো করে ঘুরতে পারবেন, ফিল করতে পারবেন প্রকৃতিকে। এই যেমন আমি হাঁটছি ব্রিজ ধরে, কত দূর যাই জানি না, বাট খুব ভালো লাগছে। সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনার মধ্যে একটা সুদিং একটা ভাব আছে, এটা শুনলে মন রিফ্রেশ হয়ে যায়, মনে হয় মনের সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে একটা, খুব ভালো লাগে। তো যারা আসবেন অবশ্যই সমুদ্রের কাছে আসলে খুব ভোরে ওঠার চেষ্টা করবেন এবং এই বিচ ধরে সকালের এই শুভ্র ওয়েদারে খালি পায়ে হাঁটবেন।
বিচ থেকে ফিরেই কুয়াকাটার আশপাশটা ঘুরে দেখার জন্য বের হলাম। একটা অটোতে করে চলে গেলাম গ্রামের ভিতরে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার হোটেল, কুয়াকাটা পর্যটন মোটেল। আর এই যে হাতের বাঁ দিক দিয়ে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরেই কিন্তু অনেক ভালো ভালো হোটেল পেয়ে যাবেন।
বিকালে বের হয়েছি, স্নিগ্ধ বাতাস এবং চারপাশের ওয়েদার অনেক সুন্দর, ঝিরিঝিরি বাতাস। দুপুরে লাঞ্চ করে রুমে গিয়ে একটু ঘুম দিয়েছিলাম ঘন্টাখানেক। তারপর আবার ফিরে এসেছি বিচে এবং বিচে আসার আগে একটা চা খেয়েছি, বাবু ভাইয়ের চায়ের দোকান, খুব মজার চা, দুধ চা। আহ এখন বিচ দিয়ে হাঁটছি আর প্রকৃতি এনজয় করছি। দুপাশে নারিকেল গাছ, সারি সারি নারিকেল গাছ, দূরে মেঘের ঘনঘটা এবং সমুদ্রের উত্তাল সমুদ্রের গর্জন, সবকিছু মিলে দারুণ একটা পরিবেশ।
গোধূলি বেলায় কুয়াকাটার এই দৃশ্যটা আমার বহুকাল মনে থাকবে। এরকম এত সুন্দর সূর্যাস্ত আমি খুব কমই দেখেছি জীবনে। অবশেষে আমিও বের হলাম বাইক ভ্রমণে, অর্থাৎ মোটরসাইকেল নিয়ে বিচের পাশ দিয়ে গেলাম বেশ কিছু দূর, ঘন্টা প্রায় পাঁচ ছয় কিলো যাওয়া এবং আসা মিলে আমার ভাড়া পড়েছিল একশো টাকার মতো। কুয়াকাটায় এসে বরিশাল গেটের পরে যারা আরও ভালো রেস্টুরেন্ট চান তারাও এই ধরনের রেস্টুরেন্ট, বেশ কিছু রেস্টুরেন্ট পেয়ে যাবেন, এখানে আসতে পারেন। আর এটা হচ্ছে ভুইয়া মার্কেট, যে মার্কেটের কথা আমি আগেই বলেছি। যারা কক্সবাজারের মতো মানে একটু ওই ধরনের মার্কেটে শপিং করতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে সব কিছু আছে, অর্থাৎ একেবারে সুভেনির থেকে শুরু করে আচার থেকে শুরু করে এভরিথিং আপনি এই মার্কেটে পাবেন। কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে বিচের বিচের দিকে আসতে হাতের বাঁ দিক দিয়ে যে রাস্তা চলে গেছে, অর্থাৎ ওশান ভিউ হোটেল, নীলাঞ্জনা, আরও বেশ কিছু হোটেল যে রাস্তা দিয়ে চলে গেছে, এই রাস্তা দিয়ে একটু এগোলেই এই মার্কেটটা দেখতে পাবেন।
আর বিচের ঠিক কাছেই, বিচের এই বিচের দিকে যেতে বাঁ পাশ দিয়ে এরকম একটা গলি চলে গেছে। এই গলিতে আপনি অনেক কম ভাড়ায় হোটেল পেয়ে যাবেন, অর্থাৎ পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন। অসংখ্য হোটেল এই, এই গলির মধ্যে অবস্থিত। আজকে সন্ধ্যায় আবারও চলে এলাম কুয়াকাটার এই ফিশ ফ্রাই মার্কেটে। এই ফিশ ফ্রাই মার্কেটের এই প্রাণবন্ত আড্ডা আমার দারুণ লাগছিল। সো আমিও এই ঘুরে ঘুরে এই নানান রকমের সামুদ্রিক মাছ দেখছিলাম আর এই প্রাণবন্ত আড্ডাগুলো খুব উপভোগ করছিলাম। আর বিচের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে দারুণ লাগছিল। দারুণ কিছু সময় পার করেছি এই ফিশ ফ্রাই মার্কেটে।
শুভ সকাল। আজকে আঠাইশে আগস্ট, আজ আমার কুয়াকাটা দিনের শেষ দিন। কিছুক্ষণ পরেই আমি রওনা হয়ে যাবো খুলনার দিকে। সো আজকে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়েছে, ভেবেছিলাম একটু আর্লি উঠে সমুদ্র বিচের কাছে যাবো, কিন্তু আসলে আর সুযোগ হয়নি। তো এনিওয়ে ডে স্টার্ট করলাম, এখন যাচ্ছি শিকদার রিসোর্টে। ওখানে ব্রেকফাস্ট সেরে হোটেলে ফিরেই চেক আউট করবো, তারপরে খুলনার উদ্দেশ্যে যাত্রা। আর এখানে ভ্যানে ভ্যানে করে যাচ্ছি এই রাখি পল্লী রোড ধরে। শিকদার রিসোর্টটা বিচ থেকে কিছুটা দূরে, তো যেতে সময় লাগে প্রায় পাঁচ মিনিট এবং এই অটো ভাড়া বিশ টাকা। সো let's see, দেখা যাক বাকি অংশ কেমন যায়।
কুয়াকাটার সবচাইতে বিলাসবহুল রিসোর্ট হচ্ছে এই শিকদার রিসোর্ট এবং এই রিসোর্টে ঢুকেই আপনি দেখতে পাবেন খুব নান্দনিকভাবে সাজানো গোছানো এই রিসোর্ট, এই রিসোর্টের সব কিছু। তবে এই রিসোর্ট অনেক এক্সপেন্সিভ, যারা যাদের বাজেট অনেক বেশি তারা অনায়াসে এই হোটেলে এই রিসোর্টে থাকতে পারেন। আমি এসেছি এখানে ব্রেকফাস্ট করার জন্য। ভেবেছিলাম বুফে ব্রেকফাস্ট করব, কিন্তু আজকে গেস্ট কম থাকায় বুফে ব্রেকফাস্ট করা হয়নি। তবে যে ব্রেকফাস্ট আমি সাতশো পঞ্চাশ টাকায় যে ব্রেকফাস্ট করেছি তার পরিমাণও কিন্তু কম না। অনেক আইটেম ছিল, একার পক্ষে তো বটেই, দুইজনের জন্য খুব মানে চমৎকার হয়ে যেত এই এত এত রকমের এই আইটেমগুলো।
শিকদার রিসোর্টে অটোতে করে আসতে আমার প্রায় পাঁচ সাত মিনিট সময় লেগেছে। তবে এখান দিয়ে নাকি মেরিন ড্রাইভ খুবই কাছে এবং ওই পাশ দিয়েও একটা বিচ আছে যেটা এই শিকদার রিসোর্টের খুব সন্নিকটে। সো ওই বিচটা আমি যাইনি। যথারীতি আমার খাবার চলে আসলো, অনেক প্রকারের আইটেম ছিল, একা সব কিছু কিন্তু খেয়ে কাভার করা মুশকিল। ব্রেকফাস্ট মেনুগুলোর মধ্যে ছিল পরাটা, খিচুড়ি, ডিম, একটা সিদ্ধ ডিম, তারপরে নুডলস, ডাল, সবজি, একটা পায়েসের মতো ছিল, মুরগির মাংস ছিল রান্না করা, আর স্যুপ ছিল, আর এই আর কি, আর প্যানকেকের মতো ছিল। সো অনেকটা আইটেম ছিল, এতগুলো আসলে একা খাওয়া সম্ভব নয়, তারপরেও চেষ্টা করেছি যতটা সম্ভব খাওয়ার। আর তারপরেই তাড়াহুড়ো করে বের হয়ে চলে আসলাম আমার হোটেলের দিকে। হোটেল থেকে তাড়াতাড়ি ব্যাগপত্রগুলো নিয়েই বের হয়ে গেলাম আমার মানে বাস স্ট্যান্ডের দিকে। খুলনাগামী এই এসি বাসের ভাড়া ছিল সাতশো টাকা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।